গতকাল আবার বেরিয়ে পড়েছিলাম। আমাদের কলেজ স্ট্রিটে swastibartaর বই প্রকাশ ছিল, আর আমরা সেখানে পৌঁছলাম যথাসময়ে। আর তারপর আমাদের দর্শক বন্ধু মধুমিতা বন্দ্যোপাধ্যায় একটি ঘরোয়া অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। তো kolkataর পথঘাট খুব একটা চেনা নয়, তাই পৌঁছতে বেশ সময় লাগলো। আর swastibartaর পক্ষ থেকে আজকাল kolkataয় প্রায়ই অনেকের বাড়িতে অনুষ্ঠানের আয়োজন হচ্ছে, সবাই মিলে আলাপ আলোচনা, খুব দারুণ লাগে। তো জীবনে অনেক কষ্টের মধ্যেও আনন্দের পাওয়া এগুলো, যে এতগুলো কাছের মানুষ তারা ভালোবাসেন, এটাই হয়তো জীবন। যখন আপনজনেরা মুখ ফেরায় তখন হয়তো এই যাদের সাথে রক্তের সম্পর্ক নেই সেই মানুষগুলো আপন হয়ে ওঠে। তো যাই হোক, পৌঁছে গেলাম আস্তে আস্তে কলেজ স্ট্রিটে। সেখানে কলেজ স্ট্রিটে গিয়ে প্রচণ্ড বৃষ্টি, এবং তার মধ্যেই আমার পাবলিশার আমাকে বইটা তুলে দিলেন। আর খুব ভালো লাগলো কলেজ স্ট্রিটে নিজের বইটাকে দেখলাম। আর তারপর আমরা ফিরে এলাম মধুমিতা বন্দ্যোপাধ্যায়ের আয়োজনে jadavpurএ।
নমস্কার, swastibartaর পক্ষ থেকে যে বই প্রকাশ হওয়ার কথা ছিল আজকে সেই বই প্রকাশিত হচ্ছে। আমাদের পক্ষ থেকে এই বই প্রকাশ হলো, সবাই পড়বেন এবং মনের টেনশন যাতে সবার দূর হয় সেই নিয়ে এই বই আজকে প্রকাশ করা হলো। সবাই ভালো থাকবেন।
এরপর সবাই বই নিলেন, আর তার সঙ্গে কিছুক্ষণ বিভিন্ন ধর্মীয় বিষয়ে আলোচনা হলো। আমি সকলের হাতে বই তুলে দিলাম এবং শেষে খুব আনন্দ পরিবেশ, এই আনন্দের পরিবেশের মধ্যেই ঈশ্বর থাকেন। তো খুব ভালো লাগলো, আমি সকলের হাতে বই তুলে দিলাম। তারপর সকলে একসঙ্গে দাঁড়িয়ে ছবি তোলা, আর তার আগে কিছুক্ষণ প্রায় 2 ঘন্টা বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা হলো। পরিবেশটা সত্যিই পরিবর্তন হয়ে গিয়েছিল। খুব ভালো লাগে। আপনাদের সকলের ভালোবাসায় আমি ঋদ্ধ। আমার জীবনের যত কষ্টই থাকুক না কেন আপনাদের ভালোবাসা আমাকে নতুন করে বাঁচতে শেখায়। আর সবচেয়ে ভালো লাগে এতগুলো মানুষ যারা সকলে সকলের মেলবন্ধন হয়ে উঠেছেন।